তখন তৃণমূল কংগ্রেস এই বিতর্ক তৈরি করে নির্বাচন কমিশনের উপরে চাপ সৃষ্টি করছে যাতে তাদের ভুয়ো ভোটার বাদ না যায় আর এছাড়াও লিঙ্গুইস্টিক মাইনরিটি হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে গুজরাটি পাঞ্জাবি তেলেগু যারা এখানে আছেন যারা চা বাগানের শ্রমিক আছেন এবং বিশেষ করে হিন্দু উদ্বাস্তুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চক্রান্ত তৃণমূল কংগ্রেস কলকাতা হাইকোর্টের নির্দেশে যাদবপুর কাণ্ডে এফআইআর যুক্ত হলো শিক্ষামন্ত্রীর নাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা এবং ঘটনার পরম্পরা সেটাই প্রমাণ করছে সার্বিক ভাবে এটা সরকারের ব্যর্থতা সার্বিক ভাবে এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার লজ্জা এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার জন্য এই সরকারি

মানুষ তৃণমূল থেকে মুক্তি চায় এবং তৃণমূল থেকে মুক্তি দিতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আকাশ থেকে করবেন কি পাতাল থেকে মিটিং করবেন তে করবেন না সশরীরে উপস্থিত হবেন তাহলে পশ্চিমবঙ্গের মানুষের কে এসে যায় এটা তাদের দলের ব্যাপার পশ্চিমবঙ্গের মানুষ যেন তৃণমূল কংগ্রেস অনুপস্থিতি তৃণমূলবাণী প্রাতিষ্ঠানিক লুক তৃণমূলকে একটা ফুটবলের হিসেবে মানুষ দেখে যেখানে সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনে ঠাকুর বলেছেন বিজেপি চক্রান্ত করে আরে ওনাকে বলুন একটুগানি গার্ডেন রিজ আর ওয়ার্ডগঞ্জে যে ভুতুরে ভোটার আছে তাদের তো খুলতে গেলে লোক ধরছে খিদিরপুর অঞ্চলে কারা আছে কত রোহিঙ্গা ঢুকিয়ে রেখেছে ফিরাদ হাকিমকে বলুন সল্টলেকের মতো জায়গায় কি করে মসজিদ তৈরি হয় ফিরাদ বলুন যে সল্টলেক কমিশনারেটের পেছনে সাহা ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্স এর পাশে কিভাবে

অনেকদিন আমাদের সঙ্গে ছিলেন ওনাকে আমি চিনি ভালো মানুষ উনি খেলাধুলো নিয়ে থাকেন ওই বাড়িতে দেখছে কারা এসে পৌঁছেছে মানুষ দেখছে যে নদিয়ায় স্কুলে পোস্টার পড়ছে মূর্তি পুজো বন্ধ করো মানুষ শুনছে মুর্শিদাবাদে বলছে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাক বাজাতে পারবা না মরা পোড়াতে পারবা কিংবা হরিবল দিতে পারবা না মানুষ দেখেছে বাংলাদেশের কায়দায় গতকাল মালদাতে আজকে ছাত্ররা শিক্ষকদের পেটাচ্ছে এগারো জন ছাত্র চিহ্নিত হয়েছে তাদের সিসিটিভি ফুটেজে কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তার করছে না কারণ তারা ধর্ম নিরপেক্ষ সম্প্রদায়ের